চারিদিকে এই সবুজের আনাগোনা, আমার নিজ গ্রাম। তো এখানে আমরা এই সবুজের আনাগোনার মাঝেও একটা দুটো ইনফো জানার চেষ্টা করব একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান বই থেকে। তো সামনেই দেখতে পারতেছি আমরা ধান গাছ। ধান গাছের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে জীববিজ্ঞান বই সেখানে। তো এই ধান গাছ হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ এটা। এবং তোমরা টিস্যু টিস্যুতন্ত্র অধ্যায় দেখবা যে সেখানে vascular bundle সম্পর্কে কিছু কথা আছে এবং দেখবা যে অনেক প্যাচ গোছ থাকে যে একবীজপত্রী উদ্ভিদের vascular bundle, দ্বিবীজপত্রী উদ্ভিদের vascular bundle, কোনটা অরীয় কোনটা সমপার্শ্বীয়। সমপার্শ্বীয়র ক্ষেত্রে কিন্তু অনেক বিভাজন থাকে। তো এই যে ধান গাছ, যেটা ধান গাছে হচ্ছে এটা একবীজপত্রী উদ্ভিদ এবং এর যে vascular bundle সেটা হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয় vascular bundle দেখা যায়। এবং তোমরা উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়ে দেখবা এবং টিস্যু টিস্যুতন্ত্র অধ্যায়েও এর উল্লেখ রয়েছে যে এক ধরনের রন্ধ্র রয়েছে, সেটা হচ্ছে পানিপত্র রন্ধ্র, যার মাধ্যমে উদ্ভিদ কি করে, উদ্ভিদ পানি মোচন করে। এটা মেনলি রাতের বেলায় হয়। পত্ররন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচন হয় হচ্ছে দিনের বেলা, আর তোমার পানিপত্র রন্ধ্রের মাধ্যমে অর্থাৎ একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে এটা হয় হচ্ছে হাইডাথোড বা পানিপত্র রন্ধ্রের মাধ্যমে রাতের বেলা। রাতের বেলায় এই কাজটা হয়ে থাকে, বুঝছো? তো আরও একটি দেখাই, ঘাস জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে এটা হয়তো এই ধান গাছের পাশাপাশি আমাদের এখানে কাছাকাছি রয়েছে কচু গাছ, যে কচু উদ্ভিদ, এর ক্ষেত্রেও কিন্তু আমরা হাইডাথোড দেখতে পাই, বুঝছো? এর ক্ষেত্রেও হাইডাথোড বিদ্যমান। তো আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। এই 2 মিনিটের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ হেল্পফুল জিনিস তোমরা দেখতে পেলে।